হাদিস। বাইশ নম্বর জাল হাদিস হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজ হয়েছিল, হয়েছে না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের রাত্রিতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা পরে গেছিলেন। কি পরে গেছেন? জুতা পরে যাওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরশে উঠতেছেন, তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা খুলে ফেলছেন। আর আল্লাহ পাক বলতেছে, এই রাসূল, আপনি জুতা খুলতেছেন কেন? আপনি জুতা পরেই আসেন, কারণ আমার আরশ দীর্ঘদিন ধরে অপেক্ষা করতেছে আপনার জুতার ধুলা নেওয়ার জন্য। নাউজুবিল্লাহ। এটা একেবারে সনদবিহীন মিথ্যা বানোয়াট জাল হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা পরে গেছেন কি জুতা নেন নাই, এই কথাই কোনো জায়গায় আসে নাই। জুতা খোলা তো দূরের কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে মেরাজে গেছেন, আসলে জুতা পরে গেছেন না জুতা রেখে গেছেন, এই বর্ণনা কোনো সহিহ দঈফ জাল কোনো হাদিসে আসে নাই, জুতার বর্ণনাই আসে নাই। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে গেছেন, এই বর্ণনাটাও কোনো জায়গায় আসে নাই। যতগুলো কোরআন এবং সুন্নাহ মেরাজের আয়াত এবং হাদিস পাওয়া যায়, সর্বোচ্চ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহা পর্যন্ত গিয়েছেন, এতটুকু বর্ণনা পাওয়া যায়। সিদরাতুল মুনতাহার উপরে গেছেন, এইরকম কোন বর্ণনায় কোনো হাদিসে পাওয়া যায় না। তো প্রথমে আরশে গেছেন কিনা সেটারে কোনো দলিল প্রমাণ নাই, সেখানে জুতা খোলা না খোলা তো পরের কথা। তারপরে তিনি রফরফে করে গেছেন, এই রফরফের কথাও কোনো হাদিসের মধ্যে বর্ণিত হয় নাই। তারপরে এবং যারা এই জাল হাদিস বানান তারা সূরা তাহার বারো নম্বর আয়াতটাও বলেন, তারা বলেন যে ফাখলা না আলাইকা ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, যে মুসা আলাইহিস সালাম যখন তুর পাহাড়ে গিয়েছিলেন, আল্লাহ পাক বলছেন ফাখলা না আলাইকা, মুসা আলাইহিস সালাম জুতা পরে গেছিলেন, আল্লাহ পাক বলছেন ফাখলা না আলাইকা, এই মুসা জুতা খোলো, কারণ ইন্নাকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া, কারণ তুমি একটা সম্মানিত পবিত্র উপত্যকার উপরে আরোহণ করতেছ, জুতা পরে আসা যাবে না। কয় দেখেন মুসা নবী মেরাজে যাই জুতা খুলে রাখতে বলছেন, আর আমাদের নবী জুতা খুলতে চাইছেন, কিন্তু আমাদের নবী কে আল্লাহ পাক বলছেন না, আপনি জুতা নিয়ে আসেন। সম্পূর্ণ ডাহা মিথ্যা কথা। এবং ছয়শো হিজরি পর্যন্ত, ষষ্ঠ শতাব্দী পর্যন্ত যত ইতিহাসের কিতাব, যত সিরাতের কিতাব এসেছে, এসব কিতাবে এই বিষয়ে কোনো উল্লেখই ছিল না। পরবর্তীতে কোন কোন ইতিহাসের কিতাবে, কোন কোন সিরাতের কিতাবে এই জাতীয় ঘটনা বর্ণনা করা হয়েছে। আল্লাহ আব্দুল হাই লখনবী রাহমাহুল্লাহ, আব্দুল হাই লখনবী তিনি হানাফি মাযহাবের একজন প্রখ্যাত আলেম। আব্দুল হাই লখনবী তিনি তার কিতাবের আল আসার কিতাবের সাতত্রিশ নম্বর পৃষ্ঠায় তিনি এই কথাটা স্পষ্ট করে বর্ণনা করেছেন যে এটা সম্পূর্ণরূপে মিথ্যা কথা এবং জাল হাদিস। আরেকজন প্রখ্যাত ইমাম, তার নাম হলো আল্লামা কাজবিনী রহমতুল্লাহ আলাইহি। কাজবিনী রহমতুল্লাহ আলাইহির একটা কিতাব হলো শারহুল মাওয়াহিব। এই কিতাবটার আবার ব্যাখ্যা লিখেছেন আল্লামা জোরকানি, সেটার নাম দিয়েছেন শারহুল মাওয়াহিবুল লাদুনিয়া। এই কিতাবের অষ্টম খণ্ডের দুইশত তেইশ পৃষ্ঠায় লেখা হয়েছে, লাম ইয়ারিদ ফি হাদিসিন সহিহিন ওয়ালা হাসানিন ওয়ালা দঈফিন আন্নাহু জাওয়াজা সিদরাতাল মুনতাহা। তিনি লিখেছেন যে এমন কোন সহিহ হাদিস বা হাসান হাদিস বা দুর্বল হাদিস, দঈফ হাদিস আসে নাই যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদরাতুল মুনতাহা অতিক্রম করেছেন। এরকম কোন সহিহ আসে নাই, হাসানও আসে নাই, কোন দঈফ হাদিসও আসে নাই। বাল জাকারা ফিহা আন্নাহু ইনতাহা মুস্তাওয়া সামিআ ফীহি সরিফাল আকলাম, বরং যতগুলো হাদিস এসেছে সেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমি এমন এক জায়গা পর্যন্ত পৌঁছেছি যেখান থেকে কলমের খসখস আওয়াজ শব্দ শুনতে পেয়েছি। এই পর্যন্ত পৌঁছার কথা হাদিসে পাওয়া যায়। এর উপরে আরশের মধ্যে বা অন্য কোথাও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছেন এইরকম কোন বর্ণনা কোথাও পাওয়া যায় না। ওয়ামান যাকারা আন্নাহু জাওয়াজা যালিকা ফাআলাইহিল বায়ান, তিনি বলেন যারা বলে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপরে আরো অতিক্রম করেছেন ফাআলাইহিল বায়ান, তাদের ব্যাপারে আমার অনেক কথাবার্তা আছে, অর্থাৎ তাদের কথা সঠিক নয়, তাদের কথা মিথ্যা কথা। ওয়া আন্না লাহু বিহি ওয়ালাম ইয়ারিদ ফি খাবরিন সাবিতিন ওয়ালা দাঈফিন আন্নাহু রাকাল আরশ। বলতেছেন এটা কেমন করে সম্ভব যেখানে একটা হাদিসে আসে নাই, খবরে আসে নাই, সহিও না দঈফও না, যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে আরোহণ করছেন। ওয়া ইফতারাউ বাদিহিম লা ইউলতাফাত, সুতরাং কেউ যদি আল্লাহর ব্যাপারে আল্লাহ রাসূলের ব্যাপারে মিথ্যা কথা বলেন তা লা ইউলতাফাত ইলাইহি, সেই দিকে আমাদের তাকানোর দরকার নাই। এটাই আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা। তো যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরশে গেছেন কিনা এটারই কোনো দলিল প্রমাণ নাই, সেখানে জুতা খোলার প্রশ্নই তো আসে না। অথচ আমরা সবাই জানি কিন্তু আমাদের রাসূল জুতা নিয়ে আরশে উঠছে। এই জন্য অনেকে গান বানাইছে যে আরশে মুআল্লার চেয়ে তুমি খাঁটি তুমি হও। খাঁটি কোন জায়গা আরশে মুআল্লার থেকে? আরশে মুআল্লার চেয়ে তুমি দামি তুমি হও, দামি হলো মদিনা, নাউজুবিল্লাহ। এটাও আরেক গুনাহের কথা যে আরশে মুআল্লার থেকে নাকি মদিনার দাম বেশি, মদিনার মাটির দাম আরশে মুআল্লার থেকে বেশি, নাউজুবিল্লাহ। এটা এই আকীদা থেকে আসছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জুতার ওই ধুলাবালির জন্য আরশ অপেক্ষা করতেছে, তাহলে বোঝা যায় আরশের থেকে মদিনার দাম বেশি, মদিনার ধুলাবালির দাম বেশি। এই জন্যই আকীদা ঢুকছে, এই জাল হাদিসের কারণে এটা ঢুকছে। আচ্ছা, বাইশ নম্বর গেল এটা, তেইশ নম্বর, তেইশ নম্বর জাল হাদিস।